নতুন GST, আজ থেকে ৩৭৫টি জিনিসের দাম কমলো। জেনে নিন কি কি আছে তালিকায়। 22শে সেপ্টেম্বর আজ থেকে দেশে শুরু হচ্ছে সাশ্রয় উৎসব। GST 2 কার্যকর হচ্ছে এই দিন থেকে। রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে ইলেকট্রনিক্স, ওষুধ, অটোমোবাইল খাতের অনেক জিনিস সস্তা হবে। GST সংস্কারের অংশ হিসেবে প্রায় ৩৭৫টি জিনিসের উপর কম GST হার কার্যকর করা হয়েছে। এই নতুন GST কাঠামো নিয়ে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, এর ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সস্তা হবে, অর্থনীতি চাঙ্গা হবে। তবে আজ থেকে যেসব জিনিসপত্রগুলো সস্তা হলো, যেমন দুধ, কফি, কনডেন্সড মিল্ক, বিস্কুট, মাখন, সিরিয়াল, কর্নফ্লেক্স, 20 লিটার বোতলজাত পানীয় জল, শুকনো ফল, ফলের পাল্প বা ফলের রস, ঘি, ice cream, jam, jelly, ketchup, snacks, paneer, pastry, sausage, মাংসর মতো খাবারের জিনিসের দাম কমল। পাউরুটির উপর 5% GST ছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এছাড়া face cream powder, face cream, shave করার জন্য লোশন, চুলের তেল, shampoo, shaving cream, talcum powder, toothbrush, toilet সাবান, বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম সহ অন্যান্য ফলের উপরেও GST কমে হয়েছে 5%। মধ্যবিত্তদের কথা মাথায় রেখে বাড়ি করার জন্য সিমেন্টের উপর GST 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। ইলেকট্রনিক্স বিভাগে air conditioner, AC, dishwasher, television, TV, washing মেশিনের দাম কমলো। ওষুধের দাম কমের পাশাপাশি ডায়াগনস্টিক কিট, গ্লুকোমিটারের মতো চিকিৎসা সরঞ্জামের উপর GST 5% কমানো হয়েছে। GST সংস্কারের আলোকে সরকার ইতিমধ্যেই ফার্মেসিগুলোকে তাদের MRP পরিবর্তন করতে অথবা কম দামে ওষুধ বিক্রি করার নির্দেশ দিয়েছে। ছোট গাড়ি 1200 সিসির নিচে পেট্রোল, 1500 সিসি পর্যন্ত ডিজেল, LPG বা CNG, 350 সিসির নিচে বাইকের দাম কমছে। এখন থেকেই পণ্যগুলিতে 18% GST নেওয়া হবে। এছাড়াও জুতো, জামাকাপড়, যন্ত্রপাতি, সার, ট্রাক্টরের সরঞ্জাম, সেলাই মেশিনের মতো জিনিসের দাম, জীবন বীমা, যে কোনো ধরনের স্বাস্থ্য বীমার উপর GST প্রত্যাহার করছে সরকার। উল্লেখযোগ্যভাবে GST হার হ্রাসের ঘোষণার পর আমুল, HUL, L'Oreal, Himalaya সহ বিভিন্ন ব্র্যান্ড তাদের পণ্যের দাম কমানোর ঘোষণা করেছে। তবে নতুন GST সোনা ও রূপার দাম কমেনি, আগে যা দাম ছিল সেই দাম ধার্য আছে। এদিকে সিগারেট, চুরুট, তামাকজাত যাবতীয় পণ্যের উপর 40% হারে GST বেড়েছে। ফলে সিগারেট ও তামাকজাত পণ্যের অনেকটাই দাম বৃদ্ধি পাবে।